আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা যারা হচ্ছে গিয়ে নিনজাতে কাজ করতেছিলেন, যারা যারা হচ্ছে গিয়ে আমার মাধ্যমে আইডি খুলছিলেন, তারা হচ্ছে গিয়া এখন পর্যন্ত কিন্তু কাজ করতেছে আলহামদুলিল্লাহ। যারা যারা হচ্ছে গিয়ে ভিডিও দেখছেন, অনেকে হচ্ছে গিয়ে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই নিনজা দুই মাস তিন মাস যাবত হচ্ছে গিয়ে পেমেন্ট করতেছে না, আমি দুই মাস যাবত কাজ করতেছি, এক মাস যাবত কাজ করতেছি, কিন্তু আমার পেমেন্ট আসতেছে না। আমি তাদেরকে বলছিলাম যে আমরা হচ্ছে গিয়া যে শরিকের মাধ্যমে আইডিগুলো খুলে দিতেছি, এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়া পেমেন্ট করবে ইনশাল্লাহ। অনেকেই হচ্ছে গিয়া এই মাসে মানে গত মাসে যারা কাজ করছে তারা হচ্ছে গিয়া হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পেয়ে গেছে। যারা যারা আমার ভিডিও দেখতেছে অথবা যারা যারা আমার মাধ্যমে আইডি খুলছে তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবে ইনশাল্লাহ। আর যারা যারা হচ্ছে গিয়া এই Ninja আইডি হচ্ছে গিয়া খুলবেন খুলবেন করে হচ্ছে গিয়া চিন্তা করতেছিলেন যে ভাই খুললে যদি স্যালারি না আসে, যদি বেতন না দেয় অথবা যদি টাকা মেরে দেয়, যদি এরকম হয় তাহলে কি হবে, তো তাদের উদ্দেশ্যে হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা। তারা হচ্ছে গিয়া আমি এই ভিডিওর মাধ্যমে হচ্ছে গিয়া ক্লিয়ার করে দিতে চাইতেছি, আপনারা হচ্ছে গিয়া নির্দ্বিধায় হচ্ছে গিয়া আপনার আইডি খুলতে পারেন, Ninja আইডি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়া শরিকা পেমেন্ট করে, এটা নিয়ে কোনো মানে ইয়া নাই, এই কি বলে আপনার কোনো সন্দেহ নাই যে পেমেন্ট করবে না। কারণ আমার মাধ্যমে প্রায় অনেকজনই আইডি খুলছে, প্রায় তিরিশ প্লাস হয়ে গেছে আইডি খুলছে আমার মাধ্যমে। তো সবাই হচ্ছে কি আমাকে বিশ্বাস করছে, আমার কথাগুলো বিশ্বাস করছে অ্যান্ড তারা হচ্ছে গিয়ে কাজ করছে। এবং কি গত মাসে যে স্যালারিগুলা এগুলা কিন্তু এই মাসে তারা কিন্তু পেয়ে গেছে। আবার এই মাসে যারা কাজ করতেছে তারা কিন্তু আপনার সামনের মাসে ইনশাল্লাহ পেমেন্টগুলো চলে আসবে। তো অনেকেই হচ্ছে গিয়া বলতেছিলেন যে ভাই আপনার আইডি কিভাবে খুলবো, এটার এই শরিকার সন্ধান দেন, আমি হচ্ছে গিয়ে মক্তবে যাব, ওইখানে গিয়ে কথা বলবো। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা শরিকাতে গেলে আপনাকে মক্তবে ঢুকতে দেবে না ফার্স্ট অফ অল, কারণ ওই মক্তবে জাস্ট যারা সৌদি আছে তাদের তাদের মানে তাদেরকে অ্যালাউ করে। সৌদির বাইরে আমরা যারা আজনবী আছি, যেমন ধরেন বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, তাদেরকে কিন্তু ওই মক্তবে অ্যালাউ করবে না। কারণ ওই মক্তবে জাস্ট যারা সুপারভাইজার আছে, মানে শরিক এই আপনার শরিকা অথবা কোম্পানি আপনার যাদেরকে হচ্ছে গিয়ে সুপারভাইজার করে, তাদের মাধ্যমে কিন্তু আপনার আইডিগুলা খুলতে পারেন, আপনার আইডিগুলো খুলতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে কি আমাকে অনেকে পার্সোনালি মেসেজ করছেন, আমি তো সবাইকে হচ্ছে গিয়ে বলছি, আর সবার উদ্দেশ্যে আবার বলতেছি, আপনারা এই মক্তবে যেতে হবে না। আপনাদের যে ডকুমেন্টগুলো এগুলা হচ্ছে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে হচ্ছে গিয়ে নক দিবেন। অ্যান্ড আপনাদের যে ডকুমেন্টগুলো আমি যা যা বলবো এগুলো হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপে আপনারা সেন্ড করবেন। সেন্ড করলে ইনশাল্লাহ একদিন অথবা দুই দিনের ভিতরে আইডি খুলে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। জাস্ট আপনারা যদি বৃহস্পতিবারে যদি আইডি আপনার ডকুমেন্টগুলো সাবমিট করেন, বৃহস্পতিবার আপনার যদি রাত্রে সাবমিট করেন তাহলে কিন্তু ওই দিন আর হবে না। শুক্রবার শনিবার আপনার মুক্তব বন্ধ থাকে, রবিবারে আপনার মুক্তব খোলে, অ্যান্ড রবিবারে হচ্ছে কি আপনার আইডিগুলা হ্যান্ড ওভার, আমি হ্যান্ড ওভার করে দিতে পারবো। আর যারা যারা হচ্ছে কি বৃহস্পতিবারে আপনারা সকালবেলা মানে দিনে হচ্ছে গিয়ে আপনারা এই ডকুমেন্টগুলো আমাকে দিবেন, তাদের আইডিগুলো ইনশাল্লাহ বৃহস্পতিবারে দেওয়ার জন্যই চেষ্টা করব। তো যারা যারা হচ্ছে কি হাঙ্গার পাশাপাশি নিনজার পাশাপাশি হাঙ্গারও আপনারা আইডি মানে কিভাবে আইডি খুলবেন, কি প্রসেসিংটা কি, আপনারা ভালো কোনো ট্রাস্টেড শরিকা পাইতেছিলেন না, তাদের জন্য হচ্ছে কি আমি গতবারও আমি বলছিলাম, তারাও কিন্তু চাইলে এই শরিকাতে অর্ডার করতে পারেন, এই আপনার আইডিগুলা এই শরিকার মাধ্যমে করতে পারেন। এই শরিকা ভাই আমি আগেও বলছি এখনও বলতেছি, এই শরিকাটা প্রায় এক বছর প্লাস হয়ে গেছে ওদের বয়স। ওরা হচ্ছে গিয়া ওদের এই মাধ্যমে যারা হাঙ্গার আছে, হাঙ্গার আইডি প্লাস আপনার এই বারোশো প্লাস হয়ে গেছে আইডি। আর নিনজা যেটা, এটা হচ্ছে গিয়া ওরা মাত্র দুই মাস হয়েছে ওরা চালু করছে। নিনজা প্রায় ছয়শো প্লাস সাতশো হয়ে গেছে মেবি, আমি ছয়শো শুনছিলাম গত মানে এই মাসের প্রথম দিয়ে, আজকে বাইশ তারিখ, আজকে ভিডিওটা হয়তো আপলোড নাও হতে পারে, কালকে হতে পারে। তো এই এই মানে এই দেড় মাসে কিন্তু আপনার রাইডার অনেকগুলো বেড়ে গেছে। আর এখন নিনজাতে যারা অর্ডার মারতেছে তারা মানে বলতে পারবে যে নিনজাতে কেমন অর্ডার আসে। আলহামদুলিল্লাহ নিনজাতে এত পরিমাণ অর্ডার এখন যা আমি মানে বলে বোঝাতে পারবো না। আপনার অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আপনি কি বলতেছেন, হাঙ্গারে তো আমরা অর্ডার করতেছি, হাঙ্গারে তো অর্ডার আসতেছে না, নিনজাতে কেমন আসবে? ইনশাল্লাহ ভাই যারা যারা কাজ করতেছে তারা প্রত্যেক দিন বারোটা চোদ্দোটা পনেরোটা অর্ডার কমপ্লিট করতে করতে পারতেছে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। তবে এখানে আবার কথা আছে, অনেক সময় হচ্ছে গিয়ে আপনার এই আপনার এরিয়া ভিত্তিক হচ্ছে গিয়ে অর্ডার দুই একটা কম বেশি হতে পারে। আপনার এক এক এরিয়াতে আছে আপনার রাইডার কম, ওই এরিয়াতে আপনার একটু অর্ডার বেশি হবে। আবার অনেক অনেক এরিয়া আছে আপনার রাইডার বেশি, ওই এরিয়াতে আপনি কিছুটা কম পাবেন, হয়তো দুই একটা কম পেতে পারেন। কিন্তু হাঙ্গারের থেকে হাঙ্গারের থেকে অনেকটা ভালো আছে এখন নিনজা বর্তমানে। আর অর্ডারগুলোর যে রেটগুলো দেয় এগুলো আলহামদুলিল্লাহ ভালো দেয়। তো যারা যারা হচ্ছে কি আমার ভিডিওটা দেখছেন সম্পূর্ণ, তারা হচ্ছে কি আমার যদি আইডি খুলতে চান আমার মাধ্যমে, তাহলে আপনারা ডকুমেন্টগুলো হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, ইনশাআল্লাহ আপনার আইডিগুলো হ্যান্ড ওভার করে দিতে পারবো। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।